নমস্কার বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। চলে এসেছি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে আমি বানাবো ঘুগনি, আর এখানে আমি নিয়ে নিয়েছি কাবলি ছোলা, আলু, আর ঘুগনিটা হবে চিকেন দিয়ে। তো চলো চিকেনটা আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছিলাম, আর তারপরে আমি মিক্সচারে দিয়ে দিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর জিরে একসাথে বেটে নিয়েছিলাম। দেওয়ার পরে কিন্তু কড়াইটা গরম করে নিয়ে সব মশলাগুলো কিন্তু ভালো করে আমি কষে নেবো। আর দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো, তোমরা লবণটা বুঝে দেবে। আর তারপরে দিয়ে দিচ্ছি চিকেনগুলো ছোটো ছোটো করে পিস করে দিয়েছিলাম, তো সেটা এখন আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। দেওয়ার পরে কিন্তু ভালো করে কিন্তু সব মশলার সাথে চিকেনটা একেবারে কষে নিতে হবে। তো চলো এখন আমি ঝটাপট মশলাটা কষে নিই। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা তেল তেল ছেড়েছে, মানে এখন আমার কষাটা পারফেক্ট হয়ে গেছে। তো এখানে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম কাবলি ছোলার আলুটা। তো যাই হোক, এখানে আমি ছটা সিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে সব মশলার সাথে কষার পরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম জল। জল দেওয়ার পরে দেখতে পাচ্ছ তরকারিটা কি সুন্দর ফুটে গেছে। আর তারপরে আমি দিয়ে দিয়েছিলাম শাহি গরম মশলা। দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার রেডি হয়ে গেছে ঘুগনি। তো চিকেন ঘুগনি এইভাবে বানালে কিন্তু দারুণ হয় বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি বানিয়ে ফেলো। আর আমি তো আজকে বানিয়ে ফেলেছি, দারুণ হয়েছে। সত্যি বলতে কি আমি বানিয়েছি বলে না, সত্যি খুবই ভালো হয়েছিল। তো সবাইকে টাটা।